হাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। তো দেখো আজকে কিন্তু সূর্যি মামা ওই যে উকি দিতেছিল, দেখতেই পাইছো। আর সকাল সকাল তোমরা সামনে যদি ফুলটি না আনি ভাল লাগে না। তো আমার আমি তো সবসময় ফুলটি মানে ঘুম থেকে উঠতে সেরে এদিকে একটু সময় কাটাই, তো তোমরা সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমার ফুলটি কিন্তু খুবই সুন্দর লাগে না। তো এদিকে কিন্তু আমি আজকে সব বাসি কাজটা শেষেরা চা টিফিনও খাওয়া শেষ। আর এদিকে দেখো তনুর পাপা কাজে গেল গা, আর আমি কিন্তু এদিকে বিছানাটা উঠায় নিতেছি। তো যেহেতু শাশুড়ি মা এখনও বাড়িতে আইসা না, তো পূজা টুজা তো দিতে হইব। তো ভাবলাম যে ভাবলাম কি সবসময় কিন্তু আমি চেষ্টা করি যে সকাল সকালে পূজাটা দেওয়ার, যে সময় আমি পূজা দেই আর কি। তো মা থাকলে তো তাই নিয়েই পূজা দেয়, গীতা পাঠ করে। তো তাই নিয়ে সবসময় পূজা আর গীতা পাঠ করে যেহেতু, তো আমার তেমন একটা দেওয়া পড়ে না, কমই পূজা দেওয়া পড়ে। তো যে সময় আমি দেই না তখন কিন্তু আমি সকাল সকালে পূজাটা দিই। তো আজকেও মানে তেমনি সকাল সকাল পূজাটা দুমো। তো এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা বাসি বিছানাটা উঠে এসে না, তারপরে মানে বিছানাটা উঠাইতেছিলাম, তা তখন দেখি তনুর বাবা ওই যে রাস্তার কাছে এসেরা বাইকের ফর্ম দিতেছে। তো তাড়াতাড়ি দৌড় দিয়ে গেলাম, যাই সেটা দেখলাম মাছ আইনা দিল আর কি। ওই যে দেখো বাইকটা যে ঘুরাইতেছে যে। তা আমি মাছটি নিলাম, নিয়ে এসেরা কিন্তু ঘরে রাইখা দুমক্ষণে পরে স্নান দান করে পূজা টুজাতে তারপরে কিন্তু কাটমো আর কি। তো আমি হাতটাটি ধুয়ে আইলাম, মাছটি রেখে সেরা ঘরে আর একটু বিছানাটা গুছানো বাকি রয়েছে ঘরটটি, তো ওইটি সম্পূর্ণ করে লেতেছি দেখো। আর আমার মেয়ে তো স্কুলে যাইব, আবার প্রাইভেটও আছে, তো আবার পরীক্ষাও শুরু হয়ে যাব আর কি দশ তারিখ থেকে। তো দশ তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু হইব, তো প্রাইভেটও দুইবার করে সেরা পড়তে লাগে, তারপরে স্কুলও যেতে লাগে, তো তেমন একটা টাইম পায় না যদিও। আর এখন তো দুপুরে স্কুল আইতে তো সন্ধ্যা হয়ে জায়গা জানো তো বন্ধুরা। অনেক সময় দেখা যায় মানে সন্ধ্যাবাতি দেয় তখন মেয়ে স্কুল থেকে আয়ে ভাত খায় আর কি। তো ওখানে মানে খুবই ব্যস্ত, তো যতটুকু পারি আমি ততটুকু আমি নিজে করি। আর মেয়ে কিন্তু করে মাঝে মধ্যে বিছানা টিছানা উঠে টুটে এলা, তারপরে কিন্তু ওই যে আমার হাতে হাতে কিছু কাজ কইরা দেয়। তো আজকে যেহেতু মেয়ে প্রাইভেটে গেছে, তো আমার তো ওইদিকে এটি সারতে হইব। তো সকাল সকালে দেখো আমি কিন্তু সায়রা নিতেছি, আর কিছু কাপড় টাপড়টি ধুয়া দুমু যে এটিও বিছিয়ে দিলাম। আর দেখো কুয়াশা ভেজা মানে শীতের সকাল, আর তেমন একটা রৌদ্র উঠছে না। আমি কিন্তু স্নান টান কইরা ওই যে পূজার বাসন টাসনটি ধুইয়া নিলাম আর কি। তো পূজার বাসনটি ধুয়ে আসারা এদিকে রাইখা তারপরে কিন্তু ঘরে আইলাম ওই যে তেল সিঁদুর দেওয়ার লেগা। তো আমরা সব বিবাহিত মহিলারা তো সব সময় আগে হইছে তেল সিঁদুর দেওয়া, তারপর হইছে সব কিছু। তো ওই জিনিসটি কিন্তু আমি মাইন্না চলি, আর প্রত্যেক বৃহস্পতিবার হয়তো এভাবে মাইন্না চলে দিক কই আজকে আমার সংসারে যতটুকু সুখ শান্তি আছে ঠাকুরের কৃপায় হয়তো আমি এভাবে চলি দেখে, আমার বিশ্বাস সেভাবে আমি চলি দেখে হয়তো এভাবে মানে সুখ শান্তি। তো কিছু কিছু কিন্তু মানে নিয়ম মাইন্না চলতে লাগে যদিও আমরা এই সমাজে, আর হইলো কিছু সুখ শান্তির লেগা। তো আমি যতটুকু পারি ততটুকু কিন্তু মাইন্না চলি। তো যেহেতু বৃহস্পতিবার তোমরা সঙ্গে আগেই কইলাম, তো একটু তো আলতা পরতেই হইব। তো আলতে পরা আলতা পরা নিতেছি আমি এদিকে। আর জানো তো বন্ধুরা, এক মানে একটা বৃহস্পতিবারও আমার বাদ জানায় যে আলতা পরি না। আমার কিরে জানি না, আলতা না পরলে বৃহস্পতিবার আমার ভালো লাগে না। আমি কিন্তু বিয়ের পর থেকেই এভাবে সবসময় আমি আলতা পরি, মানে সবসময় আমার ঘরে আলতা একের পর এক আইনা রাখি আর কি। তো যাই হোক, এদিকে এদিকে দেখো আমি কিন্তু আলতাটা পরা নিলাম। আর এদিকে আলতাটা পরে সেটা কিন্তু ওই যে ফুল টুলটি তুললা নমো, তার লেগা কলপাড়ের দিকে আয় পড়লাম। আর আমার ফুল গাছ টাছ তো সব পেছনে, তোমরা জানোই, আমার যারা মানে আমার ব্লগ যারা দেখো তারা তো জানোই যে আমার ফুল গাছ সব কিছুই পেছনে, মানুষের সামনে লাগা, তারপর আমার তো পেছনে। কারণ হলো ওই যে ঘরটা এখনও সম্পূর্ণ হইছে না, বাড়ির মধ্যে তো মাটি টাটি ফেলাইতে হইব, আর হইছে ঘরও সম্পূর্ণ হইছে না যদিও, তার লেগা আর সামনে আর লাগাইতে পারি না, ইচ্ছে থাকলেও উপায় নাই আর কি। তো এদিকে ফুল তুলসী পাতা সব কিছুই কিন্তু বাইরে নিতেছি পূজার লেগা। আর মেয়ে কিন্তু প্রাইভেটে গেছে গা, জানো তো, মেয়ে কিন্তু টিফিনও খাইছে না, এমনিতেই গেছে গা প্রাইভেটে। আর টিফিন জানো তো মানে খাইতেই চায় না, কোনো কিছু সকালবেলা খাইতে চায় না, ওই যে প্রাইভেট থাকলে এমনিতে প্রাইভেটে জাগা। তো আজকেও গেল গা প্রাইভেটে, মেয়ের প্রাইভেটে আবার যাই এসে মাস্টারের টাকা দিতে হইব, ওই দিকেও আবার যাইতে হইব। তো তাড়াতাড়ি দেখো আমি কিন্তু ফুল টুলটিও বাইরে নিতেছি। আর শীতকাল যেহেতু তেমন একটা ফুল পাওয়া যায় না, তো।
যতটুকু পাই অতটুকু তো হয়ে যাগা। তো ঠাকুর তো আর কইছে না যে আমার ভর্তি করে ফুল দাও, তো যতটুকু পাই ততটুকু দিয়ে সে কিন্তু হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, আমরা বাড়িতে কিন্তু তুলসী গাছের অভাব নেই। দেখো ঠাকুরের কৃপাত খুব সুন্দর তুলসী চারা কিন্তু আমরা বাড়িতে কিন্তু সুন্দর। এই জায়গায় মানে সামনের জায়গাটা আইলে না তুলসী চারাটি দেখলে আমার খুব মনটা ভইরা জায়গা। আর এদিকে দেখো যেহেতু বৃহস্পতিবার, তোমাদের সঙ্গে আমার মা লক্ষ্মীর একটু শেয়ার করলাম। তো মা লক্ষ্মীর কাছে কিন্তু একটু ফুল দিয়া দিলাম আর ধূপ ধুনো দিয়া দিলাম। আর আমি তো সবসময় লক্ষ্মী মার কাছে একটু ধূপ ধুনো দেই, তোমরা জানো। আর এদিকে কিন্তু পুরা ঘর টরে পুরো বাড়ির মধ্যে কিন্তু ধূপ ধুনা দেওয়া দিতেছি। আজকে ধূপকাঠি দিয়ে দিতেছি, যেহেতু একটু তাড়াতাড়ি তার লেগে কিন্তু ওই যে ধূপকাঠি দিয়ে সেরে দিয়া দিতেছি আর কি। আর জানো তো বন্ধুরা, এদিকে কিন্তু ওই যে সকাল প্রায় আটটা বাজে আইছে, আমি কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছি। কম সময় যে সারমো, মানে শীতের বেলা কীভাবে যে জায়গা কইতেও পারি না আর কি। তো সকাল টাইমটার মধ্যে প্রচুর কাজটা থাকে আর কি। তো আমি কিন্তু পুরো বাড়ির মধ্যেই ধূপধুনা দেখাই দিলাম সকাল সকাল দেখো। তো মেয়ে তো প্রাইভেটে, মেয়ের বাপও কাজের গেছে গা, আর আমার এদিকে স্নান দান কাপড় ধোয়া আর হইলো ওই যে পূজাটাও সাইরা নিলাম। তো পুজো টুজো দিয়ে সাইরা নিলাম, তোমরা সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমার সিংহাসনটা, তো আমার ঠাকুরগুলো এটি তোমরা সঙ্গে একটু শেয়ার করলাম। আমার বাবা লোকনাথ রাম ঠাকুর, ওই যে মার গোসাই, আর হলো গৌরনিতাই রাধাকৃষ্ণ। তারপরে এই ঠাকুর পূজা টুজা দিয়ে এই ঘরে তো একটু আইলাম। আওয়ার পরে দেখো এদিকে কিন্তু আটটা বেজে গেছে গা, ওই যে দেখো ঘড়ির কাঁটায় আটটা বেজে গেছে গা। তো সময় তো আর আটকানো যায় না, তো এদিকে কিন্তু সময় চাকা ঘুরতাছই। তো এদিকে আমার রান্নাটা বসাইতে হইব, ওই যে কাপড় টাপড়টি সবটি ধুইয়া দিলাম, ছড়াইও দিছি। তারপরে রান্নাঘরে আয়া দেখি ওই যে মাছটি আনলো, এই যে দেখো মাছটি, এই মাছটি আনছে আর কি। তো এটি হইছে আমুদি মাছ, তো এই মাছটি আনলো, এটি তো করতে হইব। আর এদিকে আমি ভাতটা বসাই দিতেছি, ভাতটা বসে এসে তারপরে কিন্তু অন্য কাজগুলো করবো আর কি। তো একটু তাড়াতাড়ি হয়ে যাবো। আমি যদি মানে সব কাটাকাটি করে সেরে বই, তাইলে কিন্তু এদিকে আমার রান্নাটা দেরি হয়ে যাবো গা। তো মানে বুদ্ধি খাটিয়ে যেহেতু চলতে হইব আর সময়ের মধ্যে যেহেতু করতে হইব, তার লেগে কিন্তু এভাবেই আর কি। আগে ভাতটা বসাই, তারপরে কিন্তু সব সবজি কাটটা নেই। তারপরে মাঝে দিয়ে এসে এদিকে জলটা একটু গরম হইলে মানে চালটাও দিয়া লাই আর কি। তো মানে হাত পা কোনোটাই কিন্তু অবসর রাখি না, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে থাকি আর কি। আর জানো তো বন্ধুরা, আমি যতটুকু পারি ততটুকু কিন্তু একটু তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি। ওই যে একটু আলসেমিভাবে কাজ করাটা, সারাদিন লাগে কাজ করাটা আমার কিরে জানি গায়ে সয় না। তো যেহেতু গ্রামের বউ, গ্রামের মেয়ে, তো আমরা তো সব কিছুই পারি। তো আমি কিন্তু ছোটোর থেকেই মানে কাজে হ্যাঁ কাজ বাজ কিন্তু একটু তাড়াতাড়ি করতে চাই আর তাড়াতাড়ি করতে ভালোবাসি আর কি। এদিকে দেখো আমি রান্না কোটাকাটি করতেছি, ওইদিকে যে ভাত বসালাম, তারপরে জানো তো ওই যে মাস্টারের টাকাটা নিয়ে দিয়ে আইতাছি এক হাজার টাকা। তো মাস্টারের টাকাটা কিন্তু সবসময় দেয়া দেই মাস আইলই আর কি। তো যেহেতু আজকে চার পাঁচ তারিখ হয়ে গেছে গা, তার লেগে কিন্তু একটু দেরি হয়ে গেছে গা। টাকাটা আমার কাছে আসছিল যদিও, তো একটু সময়ের কারণে যাই এসে দিতে পারছিলাম না। তো এদিকে কিন্তু মাস্টারের টাকাটা দিয়ে এদিকে বাড়িতে আয়া রান্নাটা সারা নিলাম। আর কিছু বাসন টাসন আছিল ওইটিও ধুইয়া দিতেছি। আর জানো তো বন্ধুরা, মাস্টারের টাকা কও আর স্কুলের টাকা কও, সবসময় কিন্তু মানে পরিষ্কার রাখলে খুবই ভালো আর কি। তো আমি যতটুকু পারি ততটুকু কিন্তু মানে মাস্টারের টাকা মাসে মাস দেওয়ার চেষ্টা করি, পাঁচ ছয় তারিখের মধ্যে কিন্তু দেওয়া লাই। তো চেষ্টা করি মাস মানে মাস্টার টাকাটা ক্লিয়ার রাখার লেগে আর কি। আর এখন যুগে যা অবস্থা, দুই টাকার লেগে তো মানুষ অপমান করে দেয়। আমার সঙ্গে তো এরকম হয়েছে ওই দিন জানো তো, মেয়েরে দিয়া একালি ডিম আনলাম বত্রিশ টাকা। তো আমার কাছে টাকা ভাঙতে আসছিল না দুই টাকা, আর আমি কিন্তু তিরিশ টাকা দিয়ে সেরা ডিমটা আনাইছি। মেয়েরে কইছি কই তো আর কি যে দুই টাকা পরে দমু। তাই না জানো তো দুই মাঝে একদিন আসছিল টাকাটার লেগা, বিকালবেলা মেয়েরে পাঠাইছিলাম বাদামের লেগা, আর মেয়েরে না অপমান করে দিছে। কইলো কি জানো, ডিম খায়া তো পেটে ঢুকাই লাইছস, দুই টাকাটা দেয়া গেলি না। তারপরে মেয়ে এসে তো আমার কাছে কোয়ার পরে সঙ্গে সঙ্গে নিয়ে এসে দিয়ে আইলাম আর কি ওই কাকুরে। মানে একদিন আসছিল দুই টাকাটা ভাঙতে আসলো না দেখা, দুই টাকার লেখা অপমান করে দিল। আর এদিকে দেখো আমি মাছের তরকারি রান্নলাম, আলু ভাজি করলাম, আর ফুলকপির ডাঁটা চচ্চড়ি করলাম, কইরা কিন্তু মেয়েরে খাওয়াই দিচ্ছি। আর মেয়ের বান্ধবীর সঙ্গে কিন্তু স্কুলও গেল গা। তারপরে জানো তো সাড়ে বারোটা বাজে তখন, মানে এগারোটার মধ্যে তো খাওয়া দাওয়া সব কিছু শেষ, তখন পাপাও গেল গা। আর ভাল লাগতেছে না, বাড়িতে কেউই নাই, শাশুড়ি মাও নাই, ওই ঘরেও তারা নাই। আর এদিকে কিছু সেলাইয়ের জিনিস আছিল, সেলাই করছি না যদিও। আর আমরা বাড়ির কাছে জানো তো কীর্তন হইব গো, তোমরা সবাই আয়ো আমরা বাড়ির কাছে কীর্তনে। তো ওই যে দেখো ওই যে লাইটিং করতেছে, এই যে আমরা বাড়ির পাশে একটা লাইট দিল, তো লাইটিং করতেছে আর কি। তো তোমরা সঙ্গে পরের ব্লগটা খুবই স্পেশাল হইতে চলছে, তো দেখতে থাকো, টাটা।